বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি দুন্দল ভর্তা করব। দুন্দলটা কেটে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি দুইটা শুকনা মরিচ, প্রচণ্ড গরম, ঝাল একটু কম দিব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভালো করে হাত দিয়ে কষলিয়ে ভর্তাটা করব। হয়ে গেল দুন্দল ভর্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।